হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো কার্তিক মাসের সংক্রান্তির দিনে গোপাল দ্বয়দের সঙ্গে আমিও নগর কীর্তনে বের হয়েছিলাম। সবাই সবার গোপালকে নিয়ে বের হলো, তো আমিও গেলাম, খুবই ভালো লাগলো। তার এই ছোট্ট আনন্দের মুহূর্তটা আজ আপনাদের সামনে শেয়ার করলাম। তো সেদিন খুব ভালো লেগেছিল, সব গোপালরা একদমই সব মায়েদের সঙ্গে চলে গেল। তো একদম আমরা ঘুরতে ঘুরতে একদম সব দিকেই ঘুরতে ঘুরতে চলছি, চলতে চলতে একদমই দেখুন কত সুন্দর লাগলো, সবাইকে গোপাল নিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার গোপাল নিয়ে, আমার তো রাধা মাধব, সবাই বলছে আমার গোপাল নিয়ে আসলাম না কেন, অনেকে জানে না। তো যারা জানে না তারা বলছে। তারপর এক দিদির বাড়িতে সব গোপালরা একটু বিশ্রাম নিতে আসলো। দিদি গোপাল দ্বয়কে একদমই সেবা দিয়ে দিলে, আর এদিকে সবাই বসে কীর্তন করছে। তারপর একটু দাঁড়িয়ে সবাই কীর্তন করলো, নাচ করলো। তো খুবই ভালো লাগলো সেদিন। তো তার এই ছোট্ট আনন্দ মুহূর্তটা আপনাদের সামনে নিয়ে এলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।